আজ দিনটা হলো বুধবার। সকালবেলার সমস্ত কাজকর্ম করে স্নান টান পুজো সব হয়ে গেছে, তারপর থেকে ব্লগটা শুরু করছি। আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো বাজার থেকে দেখো কলমি শাক নিয়ে এসছে আর ডাঁটা শাক, আর তার সাথে লতি রয়েছে। তা আজ কী কী রান্নাবান্না করব, তো চলো আজকের ব্লগটা রান্নাবান্না দিয়েই শুরু করছি। তো মাছও নিয়ে এসছে, আবার চিকেনও নিয়ে এসছে। তো macher jhol করব আলু বেগুন ডাঁটা দিয়ে, আর kalo jira bata দিয়ে আজ macher jhol করব। আর তার সাথে করব হচ্ছে চিকেনের হালকা পাতলা ঝোল, আর থাকবে হচ্ছে শাক ভাজা। তো চলো আজকে পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, থাকছে রেসিপি সমেত আজকের পুরো ভিডিওটা। রান্নার সব কিছু কেটে বেটে গুছিয়ে নিয়েছি, ডাঁটা আলু বেগুন কেটে নিয়েছি, শাক, ওদিকে মাংসের আলু চিকেন ধুয়ে রেখেছি, আর তার সাথে katol mach করব সেটা। আর দেখো মাংসের মশলা, আর এদিকে হচ্ছে মাছের মশলা। আজকে কিন্তু সমস্ত মশলা পাটায় বেটেছি, শিলপাটায় বেটে আজ রান্না করব। মন হলো হাতে যখন সময় আছে আজ একটু বাটাবাটি করেই না হয় রান্না করি। ভাতের চালটা ভিজিয়ে রেখেছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজ মাছের ঝোলটা ডাঁটা আলু বেগুন দিয়ে করব, আর তার সাথে কালো জিরে বাটা দিয়ে করব। কালো জিরে বাটা দিয়ে এই ঝোলটা দারুণ লাগে। তা আজকে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পুরো রেসিপিটা তোমরা মন দিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম সমস্ত রকম সবজি, যে সবজিগুলো আর কি ঝোলে দেবো বলেছি তোমাদেরকে, তো সেগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়েই নেব। আর খুব হালকা পাতলা ঝোল, এটা খুবই সিম্পল, খুব একটা সময়ও লাগে না। তো তারপরে হচ্ছে দেখো জিরে, মানে সাদা জিরে যেটা রান্না ইউজ হয় সেই জিরে আর কালো জিরে একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে যেভাবে মশলা কষায় ঠিক সেভাবেই মশলাটা কষাবো। এভাবে কিন্তু ঝোলটা বেশ ভালো লাগে। ডাঁটা আলু বেগুনে এই ঝোলে কালো জিরে ফোড়ন দিলে ভালো লাগে, তেমনই কালো জিরে বাটা দিয়েও যদি করো খুবই ভালো লাগে। আর এই রান্নাটা আমি হচ্ছে শ্বশুরবাড়িতে এসেই শিখেছি, আমারও বেশ ভালো লাগে, তাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর জিরে বাটা দিয়ে নিয়েছি। এবারে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে জল দেবো আর মাছগুলো দিয়ে দেবো।
পরিপাটি করে রান্না করতে বেশ আমার ভালো লাগে। রান্না করবোই যখন সেটা পরিপাটি করে করতেই আমার ভালো লাগে। তো যখন সময় আমি যত বেশি পাই ততটা পরিপাটি করে করার চেষ্টা করি, এতে আমার ভালো লাগে।
macher jhol হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর তারপরে মাংসের জন্য আলু ভাজতে বসিয়ে দিলাম। আলুটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। তো এখন সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন। আজকে চিকেনগুলো আগে ভেজে তুলে রাখবো। আজকে চিকেনটা একটু অন্যরকম করে করছি, তো দেখো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চিকেনগুলো বেশ কড়া করে ভেজে আমি এখন তুলে নিচ্ছি। আর হ্যাঁ, চিকেনগুলো ভাজতে কিন্তু একটু নুন দিয়েছিলাম। তারপরে সেই তেলেই দেখো কিছু ফোড়ন দেইনি, শুধু পেঁয়াজ আর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর বেটে রাখা মশলা, যার মধ্যে রয়েছে একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা আর একটু রয়েছে আদা বাটা, আর তার সাথে জিরে আর লঙ্কা বাটা। তো সমস্ত মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। ভেজে রাখা আলু আর চিকেন দিয়ে আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব এখন। তারপরে দিয়ে দিলাম হচ্ছে জল, আর সেটা কিন্তু গরম জল দিয়েছি। আমি প্রত্যেকটা রান্নাতেই চেষ্টা করি গরম জল দেওয়ার। আর তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকের রান্না, শাক ভাজা, macher jhol আর তার সাথে হচ্ছে চিকেন।
তারপর চলে আসলাম অনেকক্ষণ পর, আসলাম হচ্ছে এই ঘরে, মানে শাশুড়ি মায়ের ঘরে। তো মায়ের ঘরের সব বিছানাপত্রগুলো ধুয়ে দিয়েছিলাম, মা বাড়িতে নেই, তো আসবে এর মধ্যে, দিদি বাড়ি গেছে। তো তার আগে আর কি এগুলো সব ধুয়ে ঠুয়ে আর কি পাচ্ছি, কারণ ধুলোবালি পড়ে, সেই জন্য আসার আগ দিয়ে প্রত্যেকবারই এটা ধুয়ে দিই, আর আসার আগ দিয়ে আর কি পেতে নিই। তো সেগুলোই করছি। আর তারপরে আজ হচ্ছে আমাবস্যা যেদিন, ঠিক সেই দিনটা, মানে আজ হচ্ছে শুক্রবার। হ্যাঁ, ব্লগটা দু তিন দিন ধরে করেছি। তো আজ মন্দিরে গেছিলাম, প্রত্যেকবার প্রত্যেক আমাবস্যায় মন্দিরে গিয়ে হচ্ছে ভোগ দিয়ে আসি, মানে টাকা দিয়ে আসি। আর এই যে দেখলে স্টিলের গামলাটা, এটা দিয়ে দিলাম, এখানে হচ্ছে মাকে ভোগ দেওয়া হবে, দিয়ে আসি। আর সন্ধেবেলা প্রসাদ নিয়ে যাই। তো আজকে তোমাদের দাদাভাই দেয়, তো আজ ও অফিস চলে গেছে, সেই জন্য দিতে পারেনি, তো আমি আজকে দিতে আসলাম।
তো চলে এসেছি বাড়ি, আর এখন হচ্ছে অনেকটাক্ষণের পর। তো দেখো বিছানা ভর্তি জামা কাপড় হয়েছে, কারণ মাঝে একদিন যে রোদ উঠেছিল প্রচুর জামা কাপড় ধুয়েছি, তো সেগুলো এক এক করে ভাঁজ করে এখন হচ্ছে তোলার পালা। আজকে প্রায় সারাটা দিন ল্যাদ খেয়ে কাটিয়েছি, খুব সকালের দিকে যা কাজকর্ম ছিল তারপর ল্যাদ খেয়ে কাটিয়ে তারপর উঠে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করছি, সব পাট পাট করে ভাঁজ করে যার যার জায়গায় জামা কাপড়গুলো রেখে দেবো। তো তারপরে দেখো এখনও মানে বৃষ্টি চলছে কন্টিনিউ কদিন থেকে, তো একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, চারদিকটা একদম পচিয়ে দিল। তো তারই মাঝে যে রোদ উঠেছিল সেদিন, সেই দিনকে সব এগুলো ধুয়ে আর কি আজ তুলে ফেললাম। এখন দেখো সন্ধেবেলায় তো আমার সবথেকে প্রিয় জিনিস সেটা হচ্ছে মোমো। আমি নিজে ঘরে বানিয়েছিলাম মাটন মোমো, তো আর তার সাথে রয়েছে চা, তো এটাই খেলাম এখন। দারুণ হয়েছিল মোমো, মাটন মোমোটা খুব ভালো লাগলো। আর তোমাদের সাথে বেশিরভাগ সময় আমি ভেজ মোমোটাই শেয়ার করে থাকি, তো কখনো হচ্ছে মাটন মোমো বা চিকেন মোমোটাও শেয়ার করব। তো মাটন মোমোটা আমার বেশি ভালো লাগে, তো খুব টেস্টি হয়েছিল। তো আজ বানিয়েছিলাম বাড়িতে, হঠাৎ খেতে ইচ্ছে করছিলো তো চট করে বানালাম, আর খুবই অল্প পরিমাণে বানিয়েছি দেখতেই পারছো, কারণ একদম ইচ্ছে করছিল না এতটা খাটনি করতে। তাহলে চলো মোমো খাওয়া শেষ, এবারে হচ্ছে একটু চা খাবো। বৃষ্টির ওয়েদার, মাঝে মাঝে একটু এইরকম গাঢ় চা খেতে ভালোই লাগে, তো তোমরা জানোই আমি এরকম ঘন দুধের চা খেতে ভালোবাসি, যদি খাই তো এমনই খাবো, নয়তো খাবো না। তো চলো তাহলে আজকে ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে ভ্লগে। টাটা।